বেশ আসছি, তো এখন আমরা নামতেছি ইনশাল্লাহ। আপনারা দেখেন আমার সাথে আমার প্রিয় ভাই আছে, যার জন্য আমি অনেক হ্যাপি, মানে আমার মানে সব কিছু প্রিয় ভাইয়ের জন্য আর কি, ঠিক আছে। তো এটাই হচ্ছে সেই যে সেই ঝুলন্ত ব্রিজ, এই যে যেখানে আমি ভিডিওতে দেখতাম আর কি, অন্যের ফোনে টিকটক বিভিন্ন ইউটিউবে দেখতাম আর কি। তো আলহামদুলিল্লাহ এখন সেই ঝুলন্ত ব্রিজে আছি, ঠিক আছে। হ্যাঁ, তো দেখানোর চেষ্টা করবো সব কিছু আপনাদেরকে। মারে মা, আমার আমি সব দুলতেছি। তো এই যারা আসছেন তারা তো আসছেন আর কি, ঘুরে গেছেন, তারাও দেখবেন, আর যারা আসেন না তাদের জন্যই মূলত।
দুলাও ব্রিজ দুলাও
ভিলি ছাড়াবো,
দুলাও দুলাও দুলাও
ঝুলাও ঝুলাও, ঠিক আছে। তো এইটাই সেই ঝুলন্ত ব্রিজ। মানুষ কম তো, বেশি মানুষ থাকলে মানে ঝুলে না ভাইয়া।
বেশি মামলা জার্গিয়ে থাকলে বিকেল বেলা
ও ও আচ্ছা আচ্ছা, ঝুলে তো ঝুলে তো, আচ্ছা দুলতেছে এই সেই ঝুলন্ত ব্রিজ। তো শীতকালে মনে হয় বেশি মানুষ হয় আর কি।
বিকেল বেলা
তো আমরা তো আসছি এখন ও টাইমে, বিকেলেও হবে না।
শীতকাল অনেক গরম, এখন মানুষ
অনেক সুন্দর সুন্দর জায়গা।
বিকাল মানুষ বিকাল অনেক মানুষ
মারে মা, এটা কি গাছ ভাই? এটা এটা এটা
বলতে পারি না, জঙ্গলে গাছ
রে আল্লাহ, এটা জঙ্গলের গাছ না, বিশাল বিশাল গাছ, ওরে সুবহানাল্লাহ। তো এটা তো হচ্ছে, এটা এটাতে তো ইয়াতে চট্টগ্রামের মানুষ আলুর গোট কয় এটা না, মানে গ্রামে বলে যে সবেদা গাছ আর কি, মানে আমরা সবেদা গাছ বলি আর কি।
হ্যাঁ, সদা গাছ সদা গাছ।
আচ্ছা আছে তো মোটামুটি সুন্দরই, ঠিক আছে। আমরা আবার মানে আমরা একা একা আসছি তো, তো আমরা আবার কি একটা মজা নিতেছি আর কি। তো ঠিক আছে, খুব সুন্দর জায়গা। এটা কি দুই দিকে কি ইয়া লেখা না, এদিকে ওদিক দিয়ে ধরুন দিকে না,
হ্যাঁ,
ঠিক আছে। তো এখন এই ওই পার থেকে এই পারে আসলাম, এই খুব সুন্দর একটা দেখার মতো। মেইন তো সেইটা ভাইয়া, ঠিক আছে। একটা ছবি তুললি, ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ হুম, যাক আল্লাহ ভরসা। এখন দেখি এখানে, আচ্ছা এখানে ক্যান্টিন আছে খাওয়ার মতো, দোকান আছে, অনেকে আসছে আর কি, যারা ফিরে আছে ওনারা আসছে।
গরম
এদিক দিয়ে না, এদিক দিয়ে আমার ব্যবস্থা আছে না ভাইয়া? এদিক দিয়ে এদিকে আমরা যেখান থেকে উঠতে চেয়েছিলাম এইটা না?
ওদিক দিয়ে যাবো আর কি। হ্যাঁ, এদিক দিয়ে ওদিক দিয়ে আমি যাবো।
আচ্ছা সবাই দেখাচ্ছে। এগুলো আমাদের কেনার মতো যদিও কিছু নেই।
কিছু নাই কেন আমার আর।
ছবি তুলতেছে আর কি ভরপুর, ঠিক আছে। এরা তো আসবে এদের ইয়া, ঠিক আছে। তো হ্যাঁ ভাইয়া চলেন আমরা কিছু ঠান্ডা খাই। তো অনেকক্ষণ হাঁটছি, এখন একটু ঠান্ডা খাওয়ার পরে পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, ঠিক আছে। তো এখন আমরা কিছু খাবো।